সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ambari হাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুক্রবার একুশ মার্চ দুই হাজার পঁচিশ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এ পাশে দেখছি বেশ কিছু বকনা বাচ্চা আর নিয়ে এসে নূর ভাই। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজার কেমন?
বাজার ভাই একবারে কম ভাই, পাঁচটা এখনো বিক্রি করতে আছে ভাই, খালি দুটো বিক্রি করছে।
দুইটা বিক্রি করছেন, কয়টা আছে? পাঁচটা এখনো আছে। আচ্ছা দেখি এই বাচ্চাটার দাম কত চাওয়া বলেন তো?
তাও পঁচিশ ভাই,
বেচার দাম লাস্ট
দুই হাজার হলে দেবো ভাই।
দুই হাজার মানে বাইশ, বাইশ হলে এটা বিক্রি হবে বাইশ। আর এটা এটা তার পাশেরটা
এটা সাড়ে পঁচিশ হলে দেওয়া দেবো,
এটা সাড়ে পঁচিশ ফিক্স দাম। ওইটা
এটা আড়াই হাজার হলে দেওয়া যাবে।
আড়াই বলতে সাড়ে বাইশ,
সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। এটা ক্রস,
হ্যাঁ ক্রস,
সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা আর এটা এটা সাড়ে একুশ।
এটা সাড়ে একুশ হলে দেওয়া যাবে।
আর এটা তার পাশেরটা
সর্বশেষ বিশ হাজার হলে এটা দেওয়া যাবে,
বিশ হাজার হলে এটা দেওয়া যাবে,
একবারে ফিস দাম
একেবারে ফিক্স দাম। আচ্ছা তো সব মিলিয়ে আজকে বাজার অবস্থা খুব একটা বেশি ভালো না।
ভালো না
এই ধরনের বাচ্চা তো থাকেই, যে কেউ যোগাযোগ করে নিতে চাইলে নিতে পারবে তো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন ওয়ান সেভেন ফোর নাইন five six.
হ্যাঁ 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 Five six, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
বাবাজি ভালো আছেন? কয়টা বেচাইলেন? হ্যাঁ চাচা, কয়টা বেচাইছেন?
চারটে বা
এখনো আছে? তিনটা আছে। এটার দাম কত বলেন তো? পঁচিশ। আর বেচার দাম সাড়ে তেইশ। সাড়ে তেইশ। কয় মাস হবে? মাস তিনেক হবে। আচ্ছা, এখানে কিন্তু গ্যাঞ্জাম প্রচুর, আমরা একটু ফাঁকা জায়গায় গিয়ে কিছু দেখাবো। এটা কার? বকনা নারিয়া? আরিয়া, এটা ক্রস জাতের আরিয়া। কত দাম? কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
ওরে বাবা, বিয়াল্লিশ বলছিলেন, দাম বলছিলেন কত?
তিরিশ ভাঙ বের করছি।
তিরিশ ভাঙবার। কত হলে দেওয়া যাবে? কত হলে নেওয়া যাবে? আর দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? সাঁইত্রিশ। সাঁইত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে, আর আঠাশ উনত্রিশ হলে বলতেছে এটা নেওয়া যায়।
এই পাশে আমরা দেখছি ষাঁড় বাচ্চা। ভাই ভালো আছেন? আজকে কেনা বেচা কেমন ভাই? এখন আছে কয়টা? সবগুলাই আছে? হাই হাই, তাহলে তো অবস্থা খারাপ। এই বাচ্চাটার দাম কত প্রথমটা? বিশ হলে দেওয়া যাবে। আড়িয়া বাচ্চা। আর এটা তার পাশেরটা তেইশ হলে? ও এটা আঠারো, এটা আঠারো হলে দেওয়া যাবে, তবে শুকনো টাইপের একদম ষাঁড় বাচ্চা। আর এটা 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 আপনাদের? ও এটা তোমার। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ছোট ভাই? সতেরো। ও সতেরো বলে, বিক্রি করবা কততে? কত হলে দেওয়া যাবে? একুশ হলে? ও একুশ বাইশ। এই যে এই ষাঁড় বাচ্চাটা একুশ বাইশ হলে বিক্রি করতে চাচ্ছে। এটা হলো ষাঁড় বাচ্চা।
ভাইরা হ্যাঁ কইছি বত্রিশ পঁয়ত্রিশ।
কইছেন কইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কইছেন? কত চাই? পঁয়ত্রিশ। বত্রিশ হাজার টাকা দাম চেয়েছে, বলা হয়েছে।
এটা গেটে বলেছি,
সর্বশেষ পঁয়ত্রিশ দাম ধরে রাখছে।
এটা বলেছি তেরো হাজার ছয়শো, তেরো হাজার ছয়শো।
এটা বলছেন কত? কত কত বাবাজি কত চাইছেন?
দাম বত্রিশ
বত্রিশ চাইছেন।
না, ও লাস্ট উইক বাইশটা আছে।
এরে কি ব্যাপার এটা? বত্রিশ চাইছে।
আর না, লাস্ট উইক বাইশটা আছে।
না না ভুলভাল বলিয়েন না। কত হলে দেওয়া যাবে?
বা সাতাশ হলে দেওয়া যায় বা।
সাতাশ হলে। আর এই যে এই যে রুবেল ভাই কত কইছে? পঁচিশ। পঁচিশ আর সাতাশ। দেখি দেখি দেখি
এত যাইরে হয়ে গেছিস, আগে ভালো ছিল।
কি করলেন? চুমু খাওয়ালেন? চুমু খাওয়াইছেন? আচ্ছা আচ্ছা, পঁচিশ আর সাতাশ, এটা একটা ষাঁড় বাচ্চা, দাম চলছে। আর এটা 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 কত বলছিলেন?
এটা পাঁচপান্ন। এই নিয়ে গেলে দুধ খাওয়াতে হবে না,
এটা নিয়ে গেলে দুধ খাওয়াইতে হবে।
দুধ খাওয়াতে হবে। আচ্ছা, এগুলো পারছো না তুমি?
আরে যাই,
আরে
আমার নাম্বার দাও না কেন? তুমি তোর সাথে নাম্বার না দিলে হবে? এক হাজার টাকা দিলে করে দেবে না।
কত?
উনত্রিশ আর আঠাশ।
আঠাইশ আর উনত্রিশ। আচ্ছা মাঝামাঝি করে দেন যান।
না দেবে না, এক হাজার দিলে দেবে না, না দেওয়া যাবে না।
আর নেওয়া যাবে না, আর বাড়ানো যাবে না। আঠাইশ আর উনত্রিশ।
এক হাজার টাকা দেবে না, যাই নিয়ে রাখো বুঝলা।
এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা,
না দেওয়া যাবে না, তোমরা দিলে হবে, না দিলে হবে।
দিলে হবে না।
হ্যাঁ পরে সব পরে।
আর এই জোড়া কত ভাই? এই জোড়ার কত দাম?
জোড়ার দাম আছে বাষট্টি।
বাষট্টি,
পঞ্চাশ ভেঙে বেটা দেবো বলতো, আটচল্লিশ দেবো বলতো, আটচল্লিশ।
আটচল্লিশ। দুটাই ষাঁড় বাচ্চা, আটচল্লিশ আর বাষট্টি।
আরে পাঁচপান্ন হয় নাকি?
দাম চলছে, তিন মাস প্লাস হবে বয়স।
আরে ভাই ধাক্কা দিকে ভাই, ধাক্কা লেগে আমার।
আমরা ওগুলো ষাঁড় বাচ্চা দেখলাম। আর এইখানে দেখছেন এগুলো কিন্তু বকনা বাচ্চা,
একটা ষাট ভাই,
ষাঁড়। আচ্ছা এখানে ভাইয়ের মেহেদুল ভাই কয়টা আছে? এখন আছে দুইটা। এ ক্রসটা কত হলে দেওয়া যাবে? কত? বেটা বেটি নাকি? একটা ছেলে একটা মেয়ে, দুটাই বত্রিশ হলে দেওয়া যাবে। এইটা আর এইটা কি এলা হয়েছে? এলা কত করে হলে দেওয়া যাবে ভাই? সাত সাড়ে সতেরো করে পার পিস, সাড়ে সতেরো করে পার পিস হলে দেওয়া যাবে। সবগুলাই বকনা বাচ্চা। কয় মাস করে হবে? তিন মাস। ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।